কি
তারপরে ওই যে হাতে
2 ঘন্টা কাটানোর পর নেমে যাচ্ছি এখন।
হ্যাঁ
চলো
ঠিক আছে,
আমার না, তোমার গরম লাগছে? পায়ে পায়ে গরম লাগছে? লাগছে না? হয় ছামাতে ছামাতে চলো তুমি।
এই ধরো না, রাখি যাই ধরো।
ওকে ধরে নাও, ধরে নাহলে ও কতক্ষণ হাঁটবে ও। খালি ব্রেক নেবো, প্রত্যেক জায়গায় একবার করে ব্রেক নেবো। তোমরা আসো, আমি আগে আগে যাই। বিকালের দিকে বেশি ভিড় হয় একটু, অনেক মানে অনেকই ভালোই ভিড় হবে। এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠার জন্য সাইড নেওয়া যাবে না। এখন দুপুরবেলা টানা রোদ্রে গরম সিঁড়ি, ওই জন্য লোক আসছে না। যত আস্তে আস্তে বেলা ছোট হচ্ছে তত লোক চাপ হচ্ছে আস্তে আস্তে। আমরা আসার সময় দেখেছিলাম এত লোক ছিল না, এখন কিন্তু লোক কিন্তু আস্তে আস্তে চাপ হচ্ছে, বাড়ছে, উপরে যাচ্ছে, আমরা নেমে যাচ্ছি নিচে।
ডেলি এক্সারসাইজ করবি না বলে জিরি দিবানি আর বিড়ি।
এটা হচ্ছে বাই রোড, মেন রোডটা প্রবলেম আছে, কাজ চলছে।
இல்லைன்னா அசால்ட்டாக ஏறி போவேன் நான். இப்போ படி இருக்கிறதாச்சும் ஈஸியாக ஏறி வந்து அந்த கல்லில் போகிறது தான் இப்போ யோசிக்கிறேன். அந்த பெண்டு வேலை இன்னும் அவங்க தான் அந்தாண்ட போட்டுக்கலாம், அந்தாண்ட வழி எதுவும் வேலை நடக்க மாட்டேங்குது.
আমরা যাব ওই
போகலாம் போகலாம்.
ওখান থেকে, ওই যে হলুদ একটা বিল্ডিং দেখা যাচ্ছে, হলুদ, ওই জায়গাটায় শেষ আর কি সিঁড়ি। ওখান থেকে এই দিকটায় যাব।
ওই যে বাস যাচ্ছে একটা, এই জায়গাটায় সবাই আসছে, মানে রোদ কমে যাচ্ছে একটু একটু আসছে, হাওয়া হচ্ছে এখন। এই ছোট ছোট বাড়িগুলো কি এখানে লোক থাকে না, দেখাশুনো করে তার জন্য না?
যে বন্ধন ফিল্ম, এই ময়ূর সালমান খানের বন্ধন ফিল্ম যে মন্দিরটা দেখায়, এই মন্দিরটা
কোনটা?
সালমান খানের বন্ধন ফিল্ম,
হ্যাঁ, এখানে কিন্তু আরো অনেক বড় বড় মন্দির আছে।
এই মন্দিরটা দেখা হয়।
এ তো
দুটো মোমবাতি হাতে করলে, দুটো মোমবাতি হাতে করলে
সব থেকে ছোট, আর আরো
এটা
সিঁড়িতে ওঠে, দেখিস নি?
বড় মন্দির আছে এদিকে, অন্ধ্রপ্রদেশে আছে, এখানে আছে।
ওটা বন্ধন না, ওটা হচ্ছে ওই যে জিজা জো বলেঙ্গে সো করেঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বন্ধন, বন্ধন।
হ্যাঁ
দুটো মন্দিরে মোমবাতি হাতে করলে ওঠে, দেখিস নি?
হ্যাঁ,
মন্দিরের নাম আছে,
এই মন্দিরটা।
তাহলে ওইগুলো যেতে। আর একটা আছে তিরুপতি মন্দির।
তিরুপতি মন্দির আছে, সবচেয়ে বড় তো ওখানে।
তিরুপতি মন্দিরটাই কিন্তু এই যে হ্যাঁ, এই যে ওপরের ইটা চূড়াটা, ওইটাই হচ্ছে কত 108টা না মানে হাজার কতটা প্রদীপ ঝরায় না, সেইটা হচ্ছে ওইটা। ওটাতে যেতে হবে।
চলো আমরা বাইরে চলে এসেছি, এখন যা বাসে উঠবো। চটি পাওয়া যাচ্ছে তো?
রেডি? আচ্ছা
বাইরে বেরিয়ে চলে এসেছি আমরা, এখন বাসের দিকে যাব। বাসে উঠে এখান থেকে 1.5 ঘন্টার মতো লাগবে, ওখান থেকে আবার একটা বাস ধরবো, আধা ঘন্টা লাগবে, তারপরে আমাদের রুম। ওই সেই মন্দিরটা আমরা ওই জায়গাটায় গিয়েছিলাম, ওই ওখান থেকে নেমে আসলাম এখন। এখান থেকেই ভিডিও স্টার্ট করেছিলাম, আবার এখানে ফিরে আসলাম। তো চায়ের দোকানে চা খাবো এখন। চা অর্ডার দিয়েছি, চা আসবে, চা খাবো এখান থেকে, তারপর বাসে উঠবো। চা অর্ডার করেছিলাম, চাটা খেয়ে এখান থেকে আবার বেরোবো। সোজা একদম বাস স্ট্যান্ড। আমার পিছনে এখানটায় আমাদের ইন্ডিয়ার মধ্যে মনে হয় এই সিস্টেমটা মনে হয় প্রথম দেখছি আর কি। এটা হচ্ছে এই যে এখানে পয়সা দিলে এর মধ্যে, তারপরে এই যে টাকা দিলে তারপরে এখান দিয়ে পানিটা ভরতে পারবে আর কি। একটা ভালো সুন্দর একটা সিস্টেম করেছে আর কি, মানে অটোমেটিক আর কি, টাকা দিলে তারপরে পানি বেরোবে। এই সেই।